ঈদ যাত্রায় বিভিন্ন রকম ভোগান্তি হয়। এসব ভোগান্তির পাশাপাশি ঈদ ভ্রমণের স্বাস্থ্য ঝুঁকি বিষয়টি কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। শিশু, বয়স্ক এবং রোগীদের পক্ষে দীর্ঘ যাত্রাপথের ধকল সহ্য করা খুব কঠিন হয়। কি করলে ঈদ যাত্রা সব দিক থেকে নিরাপদ আর নির্বিঘ্ন হবে জেনে নিন। পরিধেয় পোশাক। সময়টা গরমের, তাই হালকা, আরামদায়ক, সহজে বাতাস চলাচল করতে পারে এমন পোশাক পরিধান করুন। যাত্রার সময় নরম জুতা, স্যান্ডেল বা কেডস পরতে পারেন। একেবারে নতুন জুতা পরে যাত্রা করবেন না। মেয়েদের জন্য হাই হিল পরিহার করাই শ্রেয়। খাবার নিয়ে সতর্কতা। ঘরের তৈরি খাবার এবং বিশুদ্ধ পানির বোতল সঙ্গে রাখুন। বাচ্চাদের পানি পান করতে উৎসাহিত করুন। এই সময়ে খাবার ও পানিবাহিত রোগ প্রতিরোধে সচেষ্ট থাকতে হবে। বাইরের খাবার, ফলের জুস, চিপস, চকলেট ইত্যাদি বাচ্চাদের খেতে দেবেন না। প্রয়োজনীয় ঔষধ। কিছু কিছু প্রয়োজনীয় ঔষধ যেমন শরীর ব্যথার জন্য প্যারাসিটামল, ডায়রিয়ার জন্য খাবার স্যালাইন, সাধারণ সর্দি কাশির জন্য অ্যান্টিহিস্টামিন, পেট ব্যথা, ফোলা গ্যাসের জন্য অমিপ্রাজল ইত্যাদি সঙ্গে রাখুন। এছাড়া তুলা, গজ, ব্যান্ডেজ, অ্যান্টিসেপটিক মলম সঙ্গে রাখুন। মোবাইল ফোনে চিকিৎসকের ফোন নাম্বার ও ঠিকানা সংগ্রহে রাখুন। যানবাহনের সতর্কতা। শিশুরা সব সময় জানালার পাশে বসতে চায়, তাই অতিরিক্ত বাতাসের কারণে ভ্রমণের ঠিক পরে আক্রান্ত হয় সর্দি, জ্বর বা সাধারণ কাশিতে। শিশুদের জানালার পাশে বসা থেকে বিরত রাখুন। Motion sickness. অনেক শিশুকে বাসে বা যানবাহনে উঠলে বমি বমি ভাব, এমনকি বমি করে দিতে দেখা যায়, সঙ্গে মাথা ঘোরাও থাকতে পারে, যাকে বলে ভ্রমণজনিত মোশন সিকনেস। এটা প্রতিরোধে ট্যাবলেট বা সিরাপ অটোসিল অথবা স্টিমিটিল জাতীয় ওষুধ ভ্রমণের আধা ঘন্টা আগে খাওয়ালে এই অসুবিধা থেকে আরাম পাওয়া যায়। এছাড়াও বাস ট্রেনে চলাচলের সময় শিশুদের চোখ বন্ধ করে রাখলে অথবা ঘুম পাড়িয়ে রাখার চেষ্টা করলেও এই অসুবিধা টের পাওয়া যায় না বললেই চলে। গর্ভবতী ও বয়স্কদের জন্য সতর্কতা। গর্ভবতী নারীরা অতিরিক্ত ঝাঁকি হয় এমন পথে ভ্রমণ যত সম্ভব পরিহার করুন। গর্ভবতীতে প্রথম তিন মাস এবং ডেলিভারির দুই অথবা তিন মাস আগে ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। বয়স্কদের প্রয়োজনীয় কিছু ওষুধ যেমন ইনহেলার, ইনসুলিন, প্রেশারের ওষুধ ইত্যাদি সঙ্গে নিতে ভুলবেন না। অজ্ঞান পার্টি থেকে সাবধান। যাত্রাপথে অপরিচিত কারো কাছ থেকে খাবার বা পানি খাবেন না। যাত্রাপথে মলম পার্টি ও ছিনতাইকারীদের কাছ থেকে সতর্ক থাকবেন। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।